লাগছে মুন্ডি অরিজিনাল 12 13.5-র ভিতরে গেছে, হয়তো এক আধ মাস রেডি হতে লাগবে।
হুম হুম।
মুন্ডির ফ্লেকভি মুন্ডি, মুন্ডির জগতের রাজা দেখেন, মুন্ডির জগতের রাজা ফ্লেকভি মুন্ডি, মুন্ডির জগতের রাজা।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভি মুন্ডি। গত পর্বেও তো একটা দেখিয়েছিলেন ভাই।
গত পর্ব ভাই এটা বেচা হয়ে গেছে, আর এটা দামের কথা শুনলে মাথা খারাপ হয়ে যেতে হবে।
মানে দাম কি বেশি?
দামে একেবারে কম, পানির দাম একেবারে কম।
একেবারে কম। কি বলেন, এই আমার দর্শকরা নিতে পারবে তো?
হ্যাঁ, একবার অবশ্যই দিতে পারবে, হ্যাঁ সীমিত দাম বেশি।
একদম সীমিত দামে দেবেন আজকে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
এখন বাজারে একবার নরম যাচ্ছে এই বর্ষাকালের জন্য, খুব নরম অরিজিনাল ফ্লেকভি, ঠোঁট শুদ্ধি গোলাপি হয়ে গেছে, সমস্ত গোলাপি হয়ে গেছে, একদম দাম কম।
হুম, একদম দাম কম এখন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক রাখছে আপনার দোয়া।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার তো পরিচয় সবাই জানে, আমার নাম কামাল আহমেদ, কামাল ডেলি ফার্মের সত্ত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা সারা বাংলাদেশের বিখ্যাত হাট, বাংলাদেশের ভিতর।
হুম হুম
অরণখোলা হাটের পূর্ব পাশে 1 মিনিট লাগবে কামালের মোড়। আমার নামের উপরে একটা মোড় আছে, আসি দেখি শুনি আমার ফার্মে বুঝে নিয়ে যেতে পারবে। না দেখতে না নিলেও আমার কথা, তার প্রতি আমাদের অগাধ সম্মানীজনক, আসবে বসবে, ফার্ম দেখবে, ভেরিফিকেশন করবে, এক কাপ চা খাবে বা কথা কবে, আলোচনা করবে, ইনশাল্লাহ আমরা সম্মান, আমাদের কাছে অসম্মানী হবে না কেউ ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন আজকে?
এটা জোর বলে। আজকে অত গরু নাই, আজকে গরু নামে না, এখন নামবে হয়তো দু একের ভিতরে। গরু দুইটা গরু দেখাবো আজকে ভাই।
তো চলেন গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন, অবশ্যই।
এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের এটা?
ভাই গরুর জগতের মাস্টার ফ্লেকভি আমেরিকান বীজের একটা রেডি, হয়তো এক মাস লাগতে পারে, বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, এর আগের পর্বেও তো এর ধরনের একটা গরু দেখিয়েছিলেন ভাই।
ও এই ধরনের আগের একটা পর্ব গরু দেখাইছিলাম, আজকের গরুটা একেবারে মাংনা দামে দিতে, সীমিত দাম, একবার সীমিত দাম।
হুম, একবারে সীমিত দামে।
আর গরুর জগতের মাস্টার।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কৃমি করা আছে, এটা আপনার ল্যাম্পিং করা আছে, এটা আপনার হচ্ছে খোঁড়া রোগের ভ্যাকসিন করা আছে, সমস্ত ভ্যাকসিন সমস্ত কমপ্লিট।
হুম হুম, মানে ভ্যাকসিন কৃমিনাশক সবগুলো করা আছে।
যদি 3 মাসের ভিতর করা লাগে তো আমরা ক্ষতিপূরণ দিব।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে ভাই?
এটা বয়সটা 12 থেকে 13-র ভিতর গেছে, 12 থেকে 13-র ভিতরে এক আধ মাস রেডি হতে লাগবে আর কি।
12 থেকে 13 মাস। আচ্ছা আচ্ছা, এক আধ মাসের মধ্যে রেডি হয়ে যাবে।
রেডি হতে দেখেন আগে তোলার অবস্থা, আর গরু ঠ্যাং তুলতে গেলে তুলে দেখেন, দেখেন আগে কি জিনিস, দেখেন আগে যে তুলতে কোলে তুলে এই গরু হচ্ছে ফ্লেকভি কাক বলে, শান্তি, খুব শান্ত গরু দেখেন।
মাশাআল্লাহ দর্শক, অনেক শান্ত প্রকৃতির গরু। আচ্ছা আচ্ছা, এবং অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি, একবার মুন্ডি, কান কতটুকু ছোট, কানে পশম কত, রসুনের চুষার মতন গা হতে হবে, রসুনের চুষার মতন চারটা পাও সাদা, খুব সাদা গোলাপি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম নেবেন ভাই এটার?
হ্যাঁ ভাই, এটা দাম এই কথার মানুষের বলবো না। এর আগের ভিডিওর গরু ছিল 2 লাখের উপরে দামের, 2.5 লাখের উপরে।
হুম হুম,
এই গোটার দাম নিয়ে আমি 1,65,000 টাকা চাই দিলাম। আপনি বারবার বললেন যে একটা দাম চান, 1,65,000 দাম।
1,65,000। ভাই বাজার কি কম নাকি এখন গরুর?
দেখো আপনি বললেন যে গরু একটা দাম চাই দেন তো আজকে ডেলি হাতে রাখেন, আজ আর হাতে রাখলাম না, আপনি কথা রাখলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বললেন আপনি কথা রাখলেন, এই জন্য দাম আমি ছোট করছে, যে কোনো লোক নিতে পারবে। এগুলো আমি বেশিছি 2 লাখ করে ক্লিয়ার করবো, আর দামই চাই দিলাম 1,65,000, 1 লক্ষ ফ্লেকভি মুন্ডি তাও রেডি, এক আধ মাস দেরি আছে।
আচ্ছা, 1,65,000-এ ফ্লেকভি মুন্ডি।
ওই সমস্ত গোলাপি হয়ে গেছে, অরিজিনাল মুন্ডি না হলে লিয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা।
ক্ষতিপূরণ দেবো 50,000 টাকা।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ, দেখান।
সে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি বকনা, একবারে রেডি, একবারে রেডি।
হলস্টাইন ফ্রিজিয়ান,
আপনি কি বলবেন, যে কোনো রসুনের চোষার মতো গাও মাথা, এটি মন্ডি কাটাকাটি করে শিং হবে এর ভিতরে, অল্প কিছু মুন্ডি না, এটা মুন্ডি না, ওইটুকুই শিং থাকবে ওর ভিতর সমস্ত।
যে কোনো সময় হেঁটে আসবে। হুম হুম। আচ্ছা আচ্ছা, যুগি মুন্ডি যেগুলোকে বলে।
হ্যাঁ হ্যাঁ, যুগি মুন্ডি হাইব্রিড হলস্টাইন ফ্রিজিয়ান বললেন, হাইব্রিড 1155 বললেন হাইব্রিড বাচ্চা।
হুম। আচ্ছা আচ্ছা। এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ, তলার বৈশিষ্ট্যটা অনেক দারুণ আসছে।
দেখেন তলা কি দেখেন, হ্যাঁ তলা দেখেন আগে, তলা কাকে বলে দেখেন, দেখেন আগে তলা কাকে বলে, দেখেন দেখেন দেখেন। হ্যাঁ
এবং খাওয়া দাওয়া দেখতে পাচ্ছেন প্রতিটি গরু একদম রেডি গরু।
হ্যাঁ, সব জাতগুলো তাই খাবে, একবারে রেডি, এটা মাস দিন নাই, একবারে রেডি।
আচ্ছা আচ্ছা, যখন তখন এটা আসতে পারে।
যখন তখন এটা আসতে পারবে।
এই গরুটির দাম কেমন নেবেন ভাই?
এই গরুটার দাম নেবেন 1,12,000।
1,12,000।
জি জি জি, হ্যাঁ পছন্দ হলে নিতে পারবে, একবার রেডি বকনা 1,12,000, এগুলো 1,25,000 করে বেচেছি।
কোনো দর্শকের পছন্দ হলে আপনার সাথে দরদাম করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই দুইটা গরু দেখাবেন নাকি?
আজ এই দুইটা করে।